Hello everyone, good morning. আবারও চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো chiken biryani, যেটা বানানো কিন্তু ভীষণই ইজি আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলো বেশি বকবক না করে মেন রেসিপিতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বাসমতি রাইস, যেটাকে আমি জল পাল্টে পাল্টে দু চারবার মতো ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না জলটা কিন্তু ক্লিয়ার আসে। তো ধোয়া ডান হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে এটা 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। আর তারপরে চলো বিরিয়ানির যে মশলা, যেটা ছাড়া বিরিয়ানি ইনকমপ্লিট, তো চলো সেটা বানানো যাক। এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি গরম মশলা গোটা। এখানে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সঙ্গে রয়েছে জায়ফল, জয়িত্রী, গোটা জিরে রয়েছে, জিরে রয়েছে, আর রয়েছে গোটা ধনে। তো পরিমাণে আমি একটু বেশিই নিয়েছি, কেননা মশলাটা একদিন বানিয়ে আমি বেশি করে স্টোরেজ করব, যাতে 2-4 দিন বিরিয়ানি বানাতে পারি। তো চলো এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে দিয়ে প্রায় 10-15 মিনিট মতো এটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, তখনই তোমরা বুঝতে পারবে যে না, এটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম অফ করে এই মশলাটাকে তুমি ঠান্ডা করে নেবে। তারপর মিক্সির ব্লেন্ডারে দিয়ে ঘুরিয়ে নিলেই বিরিয়ানির মশলা একদম রেডি। আর এর স্মেলটা এত সুন্দর, মানে পুরো বাড়ি গন্ধে মম করবে যতক্ষণে তুমি এই মশলাটা বানাবে। তো মশলাটাকে আমি একদিকে সাইড করে দিয়েছি, আর তারপরে তোমার পেঁয়াজটা ভেজে নিচ্ছি, যাকে সোজা ভাষায় বলে বেরেস্তা। তো এখানে আমি নিয়েছি সরিষার তেল, তোমরা চাইলে সাদা তেলও নিতে পারো। এর মধ্যে পেঁয়াজগুলো সবগুলোকে আমি সম পরিমাণে কেটেছি, কেটে সুন্দর করে একদম লো ফ্লেমে 10-15 মিনিট ধরে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিয়েছি। পরিমাণে কিন্তু বেশ অনেকটাই বড় সাইজের, প্রায় 6-7টা মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবারে পালা চিকেনটা ম্যারিনেট করার। চিকেনকে ম্যারিনেট করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি টক দই। দইটাকে আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, আর দইটা না খুব টক হবে না খুব মিষ্টি হবে। তারপরে তোমার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, এটা কিন্তু পরিমাণে বেশ অনেকটাই লাগে। আর এই যে লাল লাল দেখছো, এটা তোমার লঙ্কা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা নয়, লাল লাল যে লঙ্কাগুলো হয় সেগুলো মিক্সিতে ব্লেন্ড করে এখানে দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা থাকে তো সেটা অ্যাড করবে, ওটা দিলে কালারটা ভীষণ ভালো আসে, বাট ওটা আমার কাছে অ্যাভেলেবেল নেই বলে আমি পাকা লঙ্কাটাকেই পেস্ট করে দিয়ে দিয়েছি। আর দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়েছি সামান্য একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। আর যেটা মেন, তোমার বিরিয়ানি বানাবো, বিরিয়ানি মশলা দেবো না সেটা কি হয়, যেটা ছাড়া বিরিয়ানি পুরো ইনকমপ্লিট। তো এখানে আমি টেবিল চামচের 2 টেবিল চামচ বিরিয়ানি মশলা যেটা আমি বানালাম, তো সেই মশলাটাকে দিয়ে দিয়েছি। আর দেবো তোমার সামান্য অল্প করে একটুখানি দিয়েছি কেওড়া জল আর একটুখানি গোলাপ জল। ব্যাস, চলো এবার এটাকে মিক্স করা যাক। মিক্স করতে করতে যে দু একটা ইনগ্রিডিয়েন্টস বাদ রয়ে গেছে, তো সেগুলো আমি এর মধ্যে ইনক্লুড করে দেব। তো সুন্দর করে মেশানোর পর এখানে বেরেস্তা ভাজার পর যে তেলটা এক্সেস রয়ে গেছিলো, তো সেই তেল আমি এখানে 2 চামচ মতো নিয়ে নিয়েছি। এই তেলটা দেওয়ার ফলে চিকেনের গায়ে মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে। তো তেলটা দিয়ে আবার দেখো চিকেনটাকে আমি খুব সুন্দর করে মানে নাড়াচাড়া করে ম্যারিনেট করে নিচ্ছি। আর তোমার দিয়ে দেবো এর মধ্যে বেরেস্তা, যেটা আমি রেডি করলাম। তো 60% মতোই আমি চিকেনের সঙ্গে অ্যাড করে দেব, বাকি 40% আমি গার্নিশিংয়ের জন্য লাস্টে কিন্তু রেখে দেব। চিকেন বেরেস্তাটা এই চিকেনেই কিন্তু বেশি তোমার ইউজ হয়। তো যাই হোক, দেবার পর সুন্দর করে এখানে আমি মাখাচ্ছিলাম, বাট হাত ছাড়া মনে হচ্ছিল যে না, সেই মাখানোটা বোধহয় আসছে না। তো চামচটাকে তুলে দিয়ে সোজা একদম হাত দিয়ে রসিয়ে কষিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটা আমি এখন 2-3 ঘন্টা মতো সাইড করে রেখে দেব। 2-3 ঘন্টা বা তারও বেশি চাইলে তোমরা এটা ম্যারিনেট করে রাখতে পারো। তো ওটা সাইড করে এবার পরবর্তী কাজগুলো চলো করা যাক। বেরেস্তা ভাজার পর যে তেলটা রয়ে গেছিলো সেই তেলেই এখানে ছোট ছোট আলু আমি গোটা গোটা করেই রেখেছি, খুব একটা ভাজবো না, জাস্ট একটু এপিটোপিট মানে ভেজে নিয়েছি। তোমরা চাইলে আলুটাকে সেদ্ধ করে একটু ভেজে নিতে পারো। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি গরম মশলা, দিয়ে দিয়েছি ফোড়নে গোটা গরম মশলা রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো। টমেটোটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল তো সেটা দিয়ে আমি এখন 5-10 মিনিট মতো কিন্তু এটা আমি নাড়াচাড়া করতে থাকবো, কোনো জল ইউজ করব না। এখানে যেহেতু টক দই বা অন্যান্য মশলা দেওয়া রয়েছে, জল কিন্তু এমনিতেই একটু একটু করে ছেড়ে দেবে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি 1 চামচ মতো ঘি। ঘিটা যদিও প্রথমে দিলে ভালো হতো, বাট ভুলে গেছিলাম বলে মিডিলেই ঘিটা অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিলাম তোমার আলু। আলুগুলো যেহেতু কাঁচা রয়েছে তো চিকেনের সঙ্গে সেদ্ধ না করলে কিন্তু এটা ভালোভাবে সেদ্ধ হবে না, তো যে কারণে আমি আলুটা দিয়েই আমি সুন্দর করে কষাচ্ছি। তো দেখলাম যে জল এখনও অনেকটাই রয়েছে, তো আরও 2-10 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর এবারে কিন্তু আমার একদম কষানো ডান হয়ে গেছে, চারি সাইড দিয়ে তোমার তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। আর আলুটাকে আমি 80% মতো কিন্তু কুক করে নিয়েছি, আর চিকেনটা তো ভালোভাবে কুক হয়ে গেছে। তো আমার চিকেন রান্না পুরো ডান। গ্যাসের ফ্লেমটা অফ করে চলো এটাকে সাইড করে রাখা যাক। আর এবারে চলো আমি রাইসটাকে রেডি করি।
তো রাইসটাকে রেডি করার জন্য প্রথমেই আমি একটা ডেকচিতে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে জল, আর তার মধ্যে দিয়ে দিলাম শাহি জিরে আর গোটা গরম মশলা দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়েছি অল্প একটুখানি সাদা তেল, যাতে চালটা একে অপরের গায়ে লেগে না যায় ভাত হয়ে গেলে, সেই কারণেই। তো ওইদিকে আমি জলটা ফুটতে দিয়ে চালটাকে খুব সুন্দর করে ধুয়ে ধুয়ে জল থেকে তুলে নিচ্ছি। এদিকে জলটাও খুব ভালো মতো ফুটে গেছে। এবারে আমি চালগুলো অ্যাড করে দেব। জলটা যতক্ষণে না ভালোভাবে ফুটছে তোমরা কিন্তু চালটা অ্যাড করবে না, তাহলে চালটা ভেঙে ভেঙে যেতে পারে, ভাতটা ঝুরঝুরে না হতে পারে। তো আমি একটা জিনিস মিস্টেক করে গেছিলাম, সেটা লবণ অ্যাড করতে। যতক্ষণে তোমরা জলটা ফোটাবে ততক্ষণে কিন্তু লবণটা অ্যাড করে দেবে। তো যাই হোক, আমি ভুলে গেছিলাম বলে এখন লবণটা অ্যাড করে দিলাম। আর চাইলে এই পর্যায়ে তোমরা দু চারটে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো। তো আমি দিইনি, কেননা আমার বিরিয়ানি মশলাতে অনেক শুকনো লঙ্কা দেওয়া ছিল, তো প্রচুর ঝাল হয়ে যেত। তো আমি ভাতটাকে 80% মতো কুক করে নিয়েছি, নিয়ে একটা স্টেইনারে জলটাকে পুরো ছাঁকতে দিয়ে দিয়েছি। ওইদিকে জলটা খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে যাক। আর এই দিকে আমি দেখো এক কাপ মতো নিয়ে নিয়েছি দুধ, এর মধ্যে অ্যাড করে দিলাম 2 চামচ মতো গোলাপ জল, 2 চামচ মতো কেওড়া জল, আর এখানে সামান্য একটু 2 ফোঁটা মতো তোমার মিঠে আতর দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে দুধের সঙ্গে পুরো মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই দিকে নিয়ে নিয়েছি একটা বড় ডেকচি, যেটাতে আমি সমস্ত কিছু একসঙ্গে মেশাবো। তো সেটার মধ্যে আমি সামান্য একটুখানি ঘি তলার দিকে ব্রাশ করে নিচ্ছি, না নিলেও কোনো সমস্যা নেই। তো তারপরে আমি যেটা প্রথমেই দেব সেটা তোমার চিকেন। আর চিকেনের গ্রেভিটা যদি তলাতে তোমার একটু দেওয়া থাকে তাহলে কিন্তু লেগে যাওয়ার চান্সটা কম থাকে। তো সেই কারণে আলু, চিকেন, গ্রেভি সমস্ত কিন্তু পরিমাণে একটু বেশি বেশি করেই আমি তলার দিকে দিয়ে দিয়েছি। আর তারপরে দেব তোমার রাইস, যে রাইসটাকে আমি জল ঝরতে দিয়েছিলাম, জল ঝরে গেছে অলরেডি। তো খুব সুন্দর করে চারিদিকে সমান করে রাইসটাকে দিয়ে দিয়েছি। আর এর ওপর দিয়ে মানে যে দুধে আমি গোলাপ জল, কেওড়া জলটা মিশিয়ে রেখেছি, তো স্পুনে করে অল্প একটু করে চারিদিক দিয়ে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম তোমার এখানে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা, আর দিয়েছি অল্প একটুখানি বেরেস্তা। ব্যাস, এইভাবে আমি দু তিনটে লেয়ারে পরপর পরপর সাজিয়ে নেব। চিকেন, আলু, গ্রেভি সমস্ত কিন্তু সম পরিমাণে দিয়ে দিয়ে। তোমরা চাইলে এই পর্যায়েও কিন্তু দু চারটে কাঁচা লঙ্কা, মানে যারা ঝাল খাও অ্যাড করতে পারো। তো আমার সমস্ত লেয়ার কমপ্লিট। লাস্টে যে দুধটা ছিল সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটু আমুলের গুঁড়ো দুধও অ্যাড করেছি, জানি না অনেকে দেয় খেতে কেমন হবে, তো সেই ভেবেই অ্যাড করেছি। আর দিয়েছি অল্প একটুখানি বিরিয়ানি মশলা, আর দিলাম যে বেরেস্তাটা বেঁচেছিল তো সেটা সমস্তটাই দিয়ে দিয়েছি। একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, তো যাই হোক আমার লাস্ট মোমেন্টে গিয়ে ফাইনালি মনে পড়েছে। আমি দেখো ঢাকনাও দিয়ে দিয়েছিলাম, তো আবার ঢাকনাটা খুলে লাস্টে এই যে ঘিটা যেহেতু আমার ফ্রিজে ছিল বলে পুরো জমে রয়েছে, তো সেই ঘিটাই আমি কেটে কেটে ভাতের চারি সাইড দিয়ে তোমার একটু একটু করে দিয়ে দিয়েছি। এটা যখন আমি ভাপে বসাবো ঘিটা কিন্তু পুরো তোমার মেল্ট হয়ে যাবে। তো এবারে আমি ঢাকনা চাপা দিয়ে এই যে আমি আটা একটু জলে গুলে নিয়েছি। তোমাদের কাছে যদি ফয়েল পেপার থাকে তো সেটাও তোমরা মুড়িয়ে দিতে পারো। তো আমি এইভাবে আটায় চারি সাইড দিয়ে লাগিয়ে দিয়েছি যাতে ভাপটা বেরোতে না পারে। আর এই দিকে ওভেনের তলাতে দেখো রুটি গড়ানো যে ফ্রাই প্যান হয়, তো তার উপরে ডেকচিটা বসিয়ে একদম হাই ফ্লেমে 5 মিনিট মতো এটাকে কুক করব। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে 15 থেকে 20 মিনিট মতো এটাকে কুক করে নিলেই আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি। যদিও আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি, বাট খেয়ে কিন্তু সবাই ভীষণ ভালো প্রশংসা করেছে যে না, এটা খেতে কিন্তু খুব ভালো হয়েছে আর দেখতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।